নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই কিন্তু আজকের ব্লগটা শুরু করেছি সকাল সকাল। সকাল সকালই শুরু করেছি কারণ আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর এখন তো চারটে পাঁচটার দিকেই সকাল হয়ে যায়, তো অনেক তাড়াতাড়ি ওঠা হয়েছে। আর মানে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সব কাজও সেরে টেরে যে স্নান টান করে ফেলেছি, মানে যত লেপা মোছা, আজকে যেহেতু বৃহস্পতিবার অনেক কাজ থাকে, তো সব কাজ শেষ করে এই যে স্নান টান করেছি। আর তোমাদের দাদাভাই দেখো এখনও ওঠেনি, এখনও ঘুম থেকে ওঠেনি। আমি তখন থেকে ডাক দিচ্ছি, কারণ আজকে আমরা যাব ডাক্তারের কাছে, তো সেই কারণে তোমাদের আমি মানে তাড়াতাড়ি করে উঠে সব কাজটা সেরে স্নান টান করে নিয়েছি। আর অনেক দিন পরে মাথাটা একটু শ্যাম্পু করেছি। তো চলো তোমাদের দাদাভাইকে ডাক দিলাম, তোমাদের দাদাভাই আর এখনও মানে উঠছেই না, তখন থেকে ডাক দিচ্ছি। তো তারপরেই আমি চলে গেলাম ঠাকুর ঘরে, কারণ আজকে বৃহস্পতিবার, তো ভাবলাম যে আগে ঠাকুর ঘরে গিয়ে পুজোটা দিয়ে আসি, তারপরে দেখি উঠছে কিনা। কারণ আমি আমার কাজটা করি না, ও তো ছেলে মানুষ, ওর তো তাড়াতাড়ি হয়ে যাবে, আমারই দেরি হবে। তো সেই কারণেই আমি ভাবছি যে আগে পুজোটা আমি করে নিই, করে টোরে রেডি হয়ে নিই তাড়াতাড়ি করে, তারপরে মানে তোমাদের দাদাভাই দেখি উঠছে কিনা। তো এইভাবে, কারণ আজকে দেখো মানে যাবো ডাক্তার দেখাতে না, মানে আজকে ডাক্তারের কাছে তো গিয়েছিলাম সামনের মাসে, তো ডাক্তার বলেছিল যে এই এই রিপোর্টগুলো করো, তো সেই কারণেই আর কি রিপোর্টগুলো করতে যাব। আমার মানে সুগার টেস্ট আর থাইরয়েড টেস্ট করতে বলেছে, তো এই টেস্টগুলো করব। তো সেই কারণেই আর কি সকাল সকাল যেতে হবে, কারণ দুবার করে রক্ত নেবে বলেছে। তো তারপরে যে দেখো এখানে পাঁচালি করে নিচ্ছি, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার, পাঁচালি না পড়লে কীরকম হয়, তো সেই কারণে পাঁচালি পড়ে নিলাম। আর ঠাকুরের কাছে প্রণাম করে বললাম, লক্ষ্মী ঠাকুর যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, এই কারণে উচ্চারণ করতে আমার ভুল হয়ে যায়। তো যাই হোক দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাই এখন গিয়েছে ব্রাশ করতে, তাহলে ওর কি একটু মানে চিন্তা বলে কোনো একটা জ্ঞান বলে নেই যে আমি তো না খেয়ে আছি, কারণ না খেয়ে আমার রক্ত নেবে, তারপর একবার রক্ত নেবে, মানে না খাওয়ার খাইয়ে রক্ত নেবে, আবার একবার খাওয়া দাওয়ার পরে রক্ত নেবে, দুইবার রক্ত নেবে। আর দেখো তো আটটা তো এই বাড়িতেই বাজে আটটা, তাহলে আমরা যাবো কখন বলো তো? খিদে কি পায় না বলো? এই সময় কীভাবে না খাইয়ে থাকাটা কি ঠিক? আর তোমাদের দাদাভাই মনের সুখে শুধু মানে নিজের ইচ্ছে মতো সব কাজ করে, আমার এত রাগ ওঠে না। তো দেখো এখানে আমি একটু মানে যেহেতু ওই দিক দিয়েই যাবো, আমাদের মানে রাস্তা দিয়েই, মানে বাড়ির রাস্তা দিয়ে, তো ভাবলাম বাড়িতে মানে ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় মাকে এই আমগুলো দিয়ে দিব, গাছের আম শেষ প্রায়। তো দেখো তোমাদের দাদাভাই কেবল চিরুনি করছে। তো দেখো আমরা এই যে বেরিয়েই গিয়েছি, এখন টোটোতে বসে আছি তোমাদের দাদাভাই আর আমি।
যাওয়ার জন্য একদম মানে বাড়িতে আগে ঢুকলাম, ঢুকে ঢুকে মাকে আম টাম মানে আমগুলো দিলাম, কারণ অনেক কয়বার দিয়েছি, তো যেহেতু শেষের দিকে আম আর সেই মানে বেশি নেই গাছে, তো সেই কারণেই আমগুলো মাকে দিলাম। দিয়ে টিয়ে কিন্তু এই যে দেখো চলে এসেছি। আর এসেই সঙ্গে সঙ্গে আমার রক্তটা এখানে মানে দিয়ে দিচ্ছিলাম আমি, কারণ রক্তটা মানে ওই মানে এই রক্তটা মানে না খাইয়ে এই রক্তটা নিবে। তারপরে আমাদেরকে বললো যে দু ঘন্টা পর আবার রক্ত নেবো, মানে এখন কিছু খাও, ভাত টাত কিছু খেয়ে তারপরে দু ঘন্টা পরে কিন্তু আবার রক্ত নেব। তো সে কারণে এখানে দেখো রক্ত নিচ্ছিলো, আর আমার এত ভয় করছিলো, সত্যি প্রচুর লাগছিলো, মানে ওই বড় অত বড় একটা সুচটা দেখে এত ভয় লাগছিলো ইঞ্জেকশনে নিতে। কার না ভয় লাগে বলো, সবারই ভয় লাগে। তো যাই হোক ওখানে ইঞ্জেকশন দিয়ে টিয়ে তারপরে তোমাদের দাদাভাই আমাকে সঙ্গে সঙ্গে একটা হোটেলের মধ্যে নিয়ে আসলো ভাত মানে খাওয়ানোর জন্য, যে এখন আর কিছু খেতে হবে না, ভাতই খাও। তো সেই কারণে এই যে বসে আছি, তোমাদের দাদাভাই খাবে না, শুধু আমি একাই খাবো, কারণ তোমাদের দাদাভাই বাড়ি থেকে খেয়ে এসছে। তো নিরামিষ ভাত নিয়েছিলাম, এই যে দেখো আলু ভাজা, একটা ঘন্ট ছিল, মানে পটল আলু দিয়ে ঘন্ট ছিল, ডাল ছিল আর পাঁপড় ভাজা ছিল। এগুলো দিয়ে আমি মানে খাচ্ছিলাম, আর কিছু নেইনি। বলছিল মাছ নেওয়ার কথা, তোমাদের দাদা ভাই মানা করলো, আমাকে বলছে যে খেতে হবে না মাছ, মানে আমি খেতে চেয়েছিলাম, তোমাদের দাদাভাই বলেছে বাড়িতে গিয়ে মাছ নেবো, কিন্তু এখন খেতে হবে না, কারণ মানে দেখো হোটেলের মধ্যে কবেকার মানে কবেকার কবেকার মাছ টাছ রেখে দেয় নাকি ফ্রিজের মধ্যে, বলা যায় না। তো সেই কারণেই আমি আর খেলাম না, যেহেতু ভাত গরম গরম ছিল সব কিছু, সেই কারণে কিন্তু ভাতটাই শুধু খেলাম। খেয়ে দিয়ে তারপরে কিন্তু বিকেলে হয়তো আবার আমাদেরকে যেতে হবে, কারণ বিকেলে আমাদের ছবিটা হবে। তোমাদের দাদাভাই শুনলো যে কখন মানে পেটের ছবিটা হবে, তো ওরা বললো যে বিকেলে হবে, ওটা চারটে চারটার দিকে হবে। তো চারটার দিকে আবার আসতে হবে, এখন রক্তটা দিয়ে বাড়িতে চলে যাব। তো দেখো এখানে বসে আছি, তারপরে মানে খাওয়া দাওয়ার পরে যে রক্তটা নিবে সেই রক্তটা দেওয়ার জন্যই এখানে বসে আছি তোমাদের দাদাভাই আর আমি আর সবাই। তো তারপর দেখো এখানে মানে আমরা মানে আমাদেরকে যে বললো যে বিকেলের দিকে ছবিটা হবে, তারপর ওই সেইখানে মানে আমার একটা বৌদি থাকে পাশের বাড়ি, আমাদের বাড়ির ওখানকার, তো সেই বৌদিটা বললো যে ছবিটা এখনই হবে, এখনই করে নাও, বিকেলে তাহলে আর আসতে হবে না একবারে। তো সেই কারণেই ওখানে মানে বসেছিলাম তোমাদের দাদাভাই আমি, আর দেখলেই তো কত ভিড় ছিল। তো যাই হোক, এই দেখো বাড়ি এসে তারপরে একদম ভিডিওটা করছি বাড়িতে চলে। তো দেখো বাড়ি এসে যে হাত মুখ ধুলাম, ধুয়ে টুয়ে ভাবলাম একটু শুয়ে থাকি, কারণ দেখো না শুলে কিন্তু একটুও শরীর ভালো লাগে না দুপুর বেলা। তো আমি একটু শুতে চেয়েছিলাম, তোমাদের দাদাভাই বলছে না আগে রান্না করো, আমি কি খাবো না, না খাই থাকবো এরকম। তো কী আর করার বলো, আসার সময় তোমাদের দাদাভাই ডিম নিয়ে এসছে, তো ওই ডিমগুলো এখন রান্না করতে হবে, রান্না করে যেতে হবে গরমের মধ্যে। আর রিপোর্ট কালকে দিবে, কী হবে জানি না। আর যা এক তোমাদের দাদাভাই খুব রাগ করছে, কারণ জানো আমাদেরকে মালদা থেকে করতে বলেছিলো, আমরা যদি সেখান থেকে করতাম সেখানেই ভালো হতো, অ্যানোমালি স্ক্যানটা ওখানে করলেই ভালো হতো। আর এখানে যে ছবিগুলো মানে কেমন আসবে, সবাই তো বলছে ভালো আসে না, ঘোলা ঘোলা আসে এইভাবে বলছিল।
ঠিক আছে? আর এত টাকা নিল এই ছবিটা করতে, তাহলে দেখো আর বাড়ির লোককে দেখতেও দিল না, মানে তোমাদের দাদাভাই যে ছিল তাকেও দেখতে দেয়নি জানো, এইরকম। তাহলে এখানে করে আমাদের কী লাভ হলো বলো? তো কী আর করবো, রাগ টাগ করে মানে তোমাদের দাদাভাই আমরা বাড়িতে আসছি, আসার পরে এই যে রান্নাঘরে তো রান্না করতে এসেছি, ভাত হয়ে গেছে। আর দেখো ভাত আমি মানে থালের মধ্যে যে নিয়েছি তোমাদের দাদাভাইকে দেওয়ার জন্য আর কি। আর এখানে দুটো ডিম সিদ্ধ করে পাতায় ভাজা, মানে পেঁয়াজ দিয়ে যে পাতায় ভাজা করে, তো সেটাই আমি এখানে করছিলাম। এগুলো দিয়ে তোমাদের দাদাভাইকে ভাত দেবো, দিয়ে আমি একটু শুবো, কারণ ভালো লাগছে না এই গরমের মধ্যে রান্না করতে। আর প্রচুর গরম, প্রচুর গরম, জানি না কী হবে এরকম। তো তারপরে যে তোমাদের দাদাভাইকে এখানে দিচ্ছিলাম, আমি পরে খাবো তাই বললাম, কারণ আমি তো খেয়েই এসেছি, এখন গিয়ে একটু শুয়ে থাকবো। তো দেখো ঘুম থেকে উঠছে, আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমি ঘুমিয়েছিলাম। আর ঘুম টুম মানে ঘুম থেকে উঠে দেখছি প্রচুর মেঘ করেছে, একদম প্রচুর মেঘ। আর আমার প্রচুর খিদেও পেয়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর তারপর আমি হাত মুখ দিয়ে এখানে খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ আলু ভাজা, বেগুন ভাজা, আর তখন যে ডিম ডিম ভাজছিলাম ওই ডিমের অর্ধেকটা দিয়ে আমি এখানে খেতে বসে গেছি। আর মানে প্রচুর বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, ভালোই লাগছে একটু ঠান্ডা ঠান্ডা, কারণ যা গরম পড়েছিল না মনেই হচ্ছিলো যে বৃষ্টি মনে হবে এইরকম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো তারপরে এই যে দেখো এটা কিন্তু আমি কিন্তু পরের দিন ভিডিওটা করছি, কালকের ভিডিওটা আমি শেষই করিনি, আর আজকে সকালে আবার ভিডিওটা শুরু করেছি। আর দেখো আকাশে প্রচুর মেঘ করেছে, কিন্তু আজকেও আজকেও বৃষ্টি হবে কি না জানি না, প্রচুর মেঘ করেছে, কিন্তু খুবই সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আর আবহাওয়াটা দেখো খুবই সুন্দর লাগছে দেখতে, একদম চারোদিকে প্রচুর মেঘ করেছে। আর আমি কিন্তু এদিকে কিন্তু রান্না বসিয়ে কিন্তু বাইরের দিকে হাওয়া খাচ্ছিলাম। তো এখানে রান্না করছি দেখো মাছের ঝোলই রান্না করছিলাম এখানে। তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো রূপচাঁদা, তো সেই মাছের ঝোল করছিলাম, কারণ কালকে আমি মাছ খেতে চেয়েছিলাম তো খাওয়া হয়নি, সেই কারণে তোমাদের দাদাভাই আজকে মাছ নিয়ে এসেছে আমার জন্য। তো চলো মাছের ঝোল করি আর কি কি করি তোমাদের সঙ্গে পরে আমি দেখাচ্ছি। তো দেখো এখানে ডাঁটা আর শাক তো দেখতেই পাচ্ছ, এগুলো রান্না করব। তো ওই যে রান্না বসিয়ে দিয়ে আমি কিন্তু এখানে কিন্তু চুপচাপ কিন্তু বসে আছি। আর বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে আজকেও ঝমঝম করে, এত গরম যা পড়েছে না, বৃষ্টি তো হবেই বলো। কয়েকদিন কতদিন হয়ে গেছে বৃষ্টির মুখ দেখা যায় না, কতদিন পরে যে বৃষ্টি হচ্ছে সত্যি ভাবা যায়, অনেক দিন পরে বৃষ্টি দেখছি। তো তারপরে যে দেখো <coughs> স্নান টান করলাম, করে টোরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টান করে পুজো দিলাম। পুজো মা সকালে দিয়েছিলো, আমি শুধু গোপালকে এখন ভোগ নিবেদন করে টোরে এই যে কলা একটা বসে বসে খাচ্ছিলাম। আর তোমাদের দাদা ভাইকে বলছিলাম যে রিপোর্টটা গিয়ে নিয়ে আসো, রিপোর্টটা গিয়ে নিয়ে আসো, এইভাবে বলছিলাম। আর তোমাদের দাদা ভাই দেখো না একটা কথা যদি শোনে, বসে বসে এখানে মোবাইল টিপছে। আর আমার খুবই বিরক্ত লাগে যে গেম, এই গেমগুলো কেন খেলতে হবে বলো তো শুধু শুধু। এখন কি কেউ খেলে এই গেমগুলো? কেউ খেলে না, যত সব এই যে আমাদের বাড়িতে একজন আছে। তো যাই হোক আমি না ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই আমাকে ডাক দিচ্ছিলো যে ওঠো রিপোর্টগুলো নিয়ে এসেছি, দেখো রিপোর্টগুলো। তো তোমাদের দাদাভাই রিপোর্টগুলো নিয়ে মানে নিতে যে গিয়েছিল না, রক্ত রিপোর্ট তখন আসেইনি, যার কারণে ডাক্তারকে কিন্তু রিপোর্টগুলো দেখাতেই পারেনি। আর ডাক্তার উঠে তখন চলে গেছিলো। তো যাই হোক, বাড়িতে নিয়ে এসে বাড়িতে এসেই তোমাদের দাদা ভাই আর আমি রিপোর্টগুলো দেখছিলাম।
যে রিপোর্টগুলো সত্যি সত্যি এত ঘোলা এসছে, একদম ভালো আসেনি। কিন্তু যাই হোক, কী আর করার বলো, করেই ফেলেছি যখন, এখানে করার কিচ্ছু নেই। ছবিগুলো ঘোলা এসেছে, কিন্তু রিপোর্ট মানে নর্মাল, সব কিছু ঠিকই আছে। তো দেখে ভালো লাগলো, সব কিছু ঠিকই আছে।
আর আমার আগে মানে হিমোগ্লোবিন ছিল নাইন পয়েন্ট ফাইভ, আর এখন হয়েছে নাইন পয়েন্ট জিরো। আর থাইরয়েডটা আগে ছিল আমার সেভেন পয়েন্ট থ্রি মানে নাইনটি থ্রি, আর এখন হয়েছে থ্রি পয়েন্ট সিক্সটি টু, মানে থাইরয়েডটা কমে গেছে, কিন্তু হিমোগ্লোবিনটাই শুধু কম, আমার হিমোগ্লোবিনটাই কমে যাচ্ছে। আরেকটা জিনিস দেখো, যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে জানো। ছবিগুলো সত্যি প্রচুর একদম ঘোলা ঘোলা এসেছে, ছবিগুলোতে কিছু বোঝাই যাচ্ছে না। তোমরাই দেখো, এই যে দেখতে পাচ্ছ আমার বাঁ হাতে যে ছবিটা, সেটা কিন্তু এই যে এটা, এটা কিন্তু আমার কিন্তু তিন মাসে যখন আলট্রাসাউন্ড হয় তখনকার ছবি এটা। এটাতে কি সুন্দর বোঝা যাচ্ছে। আর যেগুলো এই যে এই যে এবার মানে এতগুলো যে ছবি করলাম, এত টাকা দিয়ে যে ছবিটা যে আপনি করতে হলো না, এটার বরঞ্চ ছবিগুলো একটুও বোঝা যাচ্ছিলো না জানো। তো যাই হোক, কী আর করবো, প্রচুর রাগ হচ্ছিলো। তো দেখো এখানে বসেছিলাম, বসে থাকতে থাকতে আমার না নখের মানে কোনার এক সাইডটা ভেঙে গেছিলো, তো যার জন্য কিনা মানে খুব কষ্ট হচ্ছিলো, কেটে দিতে হচ্ছিলো। আর তোমাদের দাদাভাই তো খুবই মজা, কারণ আমাকে অনেক কয়দিন ধরেই বলছে নখগুলো কাটে না, নখগুলো কাটো কাটো, এইভাবে মানে নখের উপর মানে ওর শত্রুতা নখের সঙ্গে আমার এরকম। তো আমার খুবই কষ্ট হচ্ছিলো, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করো, তো শেয়ার করি। তো সেই কারণেই আর কি নখ কাটার সময় তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। খুবই কষ্ট হচ্ছে বলো, কষ্ট তো হবেই, কার না কষ্ট হয়। তখন নখটা এইভাবে কেটে ফেলতে হলো, কেমন লাগছে এখন, একদম বিচ্ছিরি লাগছে হাতটা দেখতে, কীরকম লাগছে সত্যি। কিন্তু কী করবো বলো, এই সময় তো এইভাবে নখ বড় বড় রাখাও উচিত না, না বলো। তো সেই কারণেই আর কি কিচ্ছু করার নেই, কারণ দেখো সেন্টারে যেতে হয় আর হাত থেকে রক্ত নেয়, তখন বকা দেয়। তো দেখো নখটা ভেঙে গেছে, আমার খুবই কষ্ট হচ্ছে, কী আর করবো, কষ্ট হলেও করার কিছু নেই। আর তোমাদের দাদা ভাইকে এখানে আমি নখটা মানে দেখাচ্ছিলাম, নখগুলো যে দেখো তুমি এবার খুশি হয়েছে তো নখগুলো যে কেটে দিলাম। আর তোমাদের দাদাভাই বলছে যে খুশি হয়েছি, এই সবগুলো আগে কাটো, একটা কেটেছে আর বাদ বাকিগুলো কি আমাকে এখনও খামচানোর জন্য কি ভালো করে রেখে দিয়েছো, এইভাবে বলছিলো। তো আমি সেটা শুনেই মানে হাসছিলাম, হাসি পাচ্ছিলো আমার। তো চলো কি আর বলবো, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আজকে একটু মন টন খারাপ, সব কিছুই খারাপ, কি আর বলবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।